বিজয়ের দিন, সবার মনে আনন্দ। জানেন, আমারও মনে আজ অনেক আনন্দ। আজ কয়েকটা জায়গা থেকে জুলাই যোদ্ধা হিসেবে সংবর্ধনাও দিয়েছে, কিন্তু কিন্তু মনে একটা প্রশ্ন জাগে, মনে একটা প্রশ্ন ধুকে ধুকে আমাকে জিজ্ঞাসা করে, যে স্বপ্ন নিয়ে, যে আশা নিয়ে গুলির সামনে নিজেকে সঁপে দিয়েছিলাম, সেই স্বপ্ন কি আদৌ পূরণ হবে, নাকি নাকি স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে, নাকি সেই ফ্যাসিবাদের সমাজ আবার ফিরে আসবে, যেখানে যেখানে বোনের ধর্ষিত লাশের কোনো বিচার হবে না, যেখানে ভাইয়ের গুম হওয়ার কোনো সংবাদ জানবো না, যেখানে পাথর ছুঁড়ে ছুঁড়ে আমার ভাইকে মেরে ফেলবে। এই সমাজ কি আবার ফিরে আসবে? এর জন্যই কি আন্দোলন করেছি? এই শব্দ আমাকে পাগল করে ফেলে, এই এই প্রশ্ন আমাকে জর্জরিত করে ফেলে।
কেমন আছো ভাতিজা?
কে
আমি অনে অবশ্য আমারে চিনবা না, তোমাগনে দিনকাল
চাচা? ছোটবেলায় তোমার অনেক গল্প শুনেছি চাচা, কিন্তু বড় হয়ে দেখি পুরাই উল্টা। তোমরা এই চেতনা চেতনা করে আমাদের মতো ছাত্রদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছো তোমরা। আমাদের মতো অসংখ্য মাসুম বাচ্চাকে তোমরা নির্বোধ করেছো। আর সেই চেতনার গল্প চাচা তুমি করছো। চাচা, তোমার চেতনা আজ কোথায় গেল চাচা? হ্যাঁ, তোমাদের বিরুদ্ধে কেউ গেলে তোমরা তো হায়নার মতো ঝাঁপিয়ে পড়তে। আজ তোমার দিন কোথায় গেল চাচা?
বুঝতে পারছি তোমার লাগে মনে হয় কথা কয়া লাভ নাই। ওই ওরা ওই কালো শক্তি তোমার ব্রেন্ডারে ওয়াশ কইরা তারপর মাঠের মধ্যে নামাই দিছে। ওরা তো দুধের মাখন খেয়ে গেছে, মাঝখানটা তোমার ঠ্যাংটা হুদা হুদে আড়াইশো।
আরে চাচা,
অনে ওই কি তুমি এমনি এমনি আডো। হ্যাঁ
চাচা তুমি সব কাজে লাভ লস খুঁজো। আমি তোমার ভাতিজা চাচা, কিন্তু তোমার মতো হইনি। সব কাজে আমি লাভ লস খুঁজি না চাচা। আমরা যুদ্ধ করেছি, দেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি, এটাই বড় পাওয়া চাচা।
এটাই বড় পাওয়া।
ঠিক আছে করছো, কিন্তু কয়দিন? এখনো বুঝে কইতাছি, ফিরে আসো, তোমরা ভুল করতাছ, ফিরে আসো।
চাচা, আমরা ভুল করতেছি না, তোমরাই ভুল করতেছো।
আহা, রক্ত গরম, বয়স কম, বোঝো কম।
নাতি, দাদা ভাই, তোমরা কোনো ভুল করো নাই, বরং আমরা যেটা গত তিপ্পান্ন বছরে পারি নাই, এই পঙ্গু শরীরটা লইয়া ছায়া ছায়া দেখছি, ওরা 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 সতেরো বছর তোমাদেরকে ভোট দিতে দেয় নাই।
ঠিক বলছো দাদু ভাই,
ওরা এই চেতনার কথা কইয়া সতেরোটা বছর তোমাদেরকে ভোট দিতে দেয় নাই। ওরা ওরা লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ কইরা সেই টাকা আবার বিদেশে পাচার কইরা আমার দেশটারে ফোকলা কইরা দিছে। ওরা আবার চেতনার কথা শিখায়, আবার টকশোতে বইয়া বড় বড় কথা কয়। ওদেরকে পালাইতে দিবা না, ওদের প্রত্যেকটা কথার দাঁত ভাঙ্গা জবাব দিবা।
বলছো দাদু ভাই। চাচা, তুমি আবার গর্তে চলে যাও না, তুমি এখানে দাঁড়াও। আচ্ছা দাদু ভাই, চাচা আমাকে অনেক কথা বললো।
হ্যাঁ,
আচ্ছা দাদু ভাই, এ দেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত করে আমরা কি কোনো ভুল করেছি দাদু ভাই?
না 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 না, তোমরা কোনো ভুল করো নাই। ওরা ওই যে কথায় কথায় বলে না তোমরা নাকি রিসেট করছো, আরে বেটা ওরা রিসেট মানে বুঝে। এই যে তোমার হাতে মোবাইল আছে না, ওই মোবাইল যদি ভাইরাস দিয়ে নষ্ট হয়ে যায় তখন এটা রিসেট করে মোবাইল ঠিক করতে হয়।
জি দাদু ভাই। ঠিক
তো মুক্তিযুদ্ধের যে সত্য ইতিহাস, এইটা ওরা দলতন্ত্র পরিবারতন্ত্র কইরা বিকৃত করছিল।
ঠিক দাদু ভাই,
এইটাকে রিসেট কইরা সত্য ইতিহাস মানুষের সামনে তুলে ধরতে হবে, সেই চেষ্টা তোমরা করতেছ। আমি দেখি না তোমাদের মতো নতুন নতুন প্রজন্ম এখন টেলিভিশন টকশোতে গিয়ে যখন কথা কও, ওরা হা করে তাকায় থাকে, কি কয় সব। হ্যাঁ, আর ওরা তোমরা কোনো ভুল করো নাই, বরং আমরা যেই জীবনের বিনিময়ে যেই স্বাধীনতা এনেছি তোমরা সেটাকে সুরক্ষিত করেছ।
ঠিক দাদু ভাই,
তোমাদের বিজয় আর আমাদের বিজয় এক সূত্রে গাঁথা।
ঠিক দাদু ভাই।
ভাতিজা,
চাচা
মৌলবাদী মতন কথা কইতাছ, এক সময় বুঝবা পুরা দেশটারে, পুরা ইতিহাসটারে তোমরা রিসেট মাইরা ইতিহাস বিকৃত করতাছ।
থামো, চাচা থামো। তোমরা আমাদের এতকাল গোলামের গোলামের বাচ্চা বানিয়েছো তোমরা।
হ্যাঁ, তোমাদেরকে গোলামির জিনজিরে আবদ্ধ করে বলছে ওরা।
ঠিক বলছো দাদা, আমরা এতদিন গোলাম হিসেবে ছিলাম তাদের কাছে, আমাদের কোনো মূল্য ছিল না, আমাদের দাসত্বের শিকল পরিয়ে দিয়েছিল দাদু ভাই।
আমরা না দাদু ভাই, তোমরা আমরা যেরকম পঙ্গুত্বের বিনিময়ে, জীবনের বিনিময়ে দেশকে স্বাধীন করছি, তোমরা সেই দেশকে তোমার এই পায়ের বিনিময়ে, আর অনেকে তাদের হাতের বিনিময়ে, কেউ পুরো জীবনের বিনিময়ে দেশকে দ্বিতীয়বার স্বাধীন করছে।
ঠিক
এখন থেকে তোমরা আর আমরা মিলে এই নতুন বাংলাদেশ গড়ায় নেতৃত্ব দিব। এই পতাকা আমি তোমাদের হাতে দিয়ে যাব
দাদু ভাই, দাদু ভাই, আর আমরা তোমাদের মতো মুক্তিযোদ্ধাদের কাছ থেকে মুক্তিযুদ্ধের সত্য ইতিহাস শিখব, কোন চেতনাবাজদের কাছ থেকে নয়।
অবশ্যই। আসো,
কয়দিন এমনি করে আর কয়দিন? আমরা কিন্তু সুযোগ পাইলেই ঢুইকা যাবো।
তোমরা তোমরা যতবার ফিরে আসবে,
আমরা ততবার তোমাদের প্রতিরোধ করব,
আমরা আবার আসব,
তোমরা যতবার আসবে,
আমরা ততবার প্রতিরোধ করব,
আমরা আসব ভিন্ন রূপে,
তোমরা যতবার আসবে,
আমরা ততবার প্রতিরোধ করব,
আমরা আসব।
তোমরা যতবার আসবে।
আমরা ততবার প্রতিরোধ করব, প্রতিরোধ করতেই থাকবো ইনশাআল্লাহ।
আমার মনে হয় এনের থেকে আর কাম নাই, দুইটাই মৌলবাদী অলরেডি হয়ে গেছে, কাইটটা পড়াই ভালো।
অনুপম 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 বাংলাদেশ, অনুপম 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 বাংলাদেশ, অনুপম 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 বাংলাদেশ।